আগামী নির্বাচন ও উর্দুভাষী সংগঠনগুলোর ঐক্যের সময় এখনই। বাংলাদেশে বসবাসরত উর্দুভাষী জনগোষ্ঠী দীর্ঘ ৫ দশকের বেশি সময় ধরে নানা বঞ্চনা, অবহেলা এবং মৌলিক অধিকারহীনতার মধ্যে জীবন কাটিয়ে আসছে। দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে থাকা ১১৬টি ক্যাম্পে বসবাসরত এই জনগোষ্ঠীর প্রধান প্রতিবন্ধকতা শুধু দারিদ্রতা নয়, বরং নিজেদের রাজনৈতিক কণ্ঠস্বরকে একীভূত করতে না পারাও একটি বড় কারণ। বর্তমানে দেশে উর্দুভাষী জনগোষ্ঠীর অধিকার নিয়ে কাজ করা বেশ কয়েকটি সংগঠন রয়েছে। প্রত্যেকের লক্ষ্য একই: অবহেলিত ক্যাম্পবাসীর জীবনমান উন্নয়ন, মানবাধিকার নিশ্চিত করা, পুনর্বাসন এবং রাজনৈতিক অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করা। কিন্তু দুঃখজনকভাবে সংগঠনগুলো নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ নয়। এই বিভক্তি শুধু সংগঠনগুলোর শক্তি দুর্বল করছে না, ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্যাম্পে বসবাসকারী লাখো সাধারণ মানুষ। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে এই বিভক্তির প্রভাব আরও স্পষ্ট হয়ে উঠতে পারে, কারণ রাষ্ট্রীয় নীতি নির্ধারণ, পুনর্বাসন প্রক্রিয়া, শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা এসব অধিকার আদায়ের জন্য দরকার একটি শক্তিশালী, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। যদি সংগঠনগুলো একত্রে কাজ না করে, তাহলে ক্ষমতাসীন বা বিরোধী কোনো রাজনৈতিক শক্তির কাছেই উর্দুভাষী জনগোষ্ঠীর দাবিগুলো গুরুত্ব পাবে না। বিশেষজ্ঞদের মতে, রাজনৈতিক দাবি আদায়ের ক্ষেত্রে সংখ্যাই শক্তি, কিন্তু উর্দুভাষী সংগঠনগুলোর ছোট ছোট দলে বিভক্ত অবস্থান তাদের শক্তি কমিয়ে দিচ্ছে। প্রত্যেক সংগঠন আলাদা আলাদা দাবিপত্র তৈরি করছে, আলাদা আলাদা কর্মসূচি করছে। ফলাফল হচ্ছে, দাবি খণ্ডিত হচ্ছে, শক্তি বিভক্ত হচ্ছে, আর সরকার বা রাজনৈতিক দলগুলোর কাছে তা গুরুত্বহীন হয়ে পড়ছে।
অন্যদিকে ক্যাম্পে বসবাসরত সাধারণ মানুষদের উদ্বেগ আরও বেশি। তারা বলছেন, সংগঠনগুলো নিজেদের ঝগড়ায় ব্যস্ত, কিন্তু আমাদের ঘরবাড়ির অবস্থা আগের মতোই আছে। শিক্ষা, চাকরি, স্বাস্থ্য কোনোটাই উন্নতি হচ্ছে না। অর্থাৎ সংগঠনগুলোর সমন্বয়হীনতার বোঝা এসে পড়ছে সাধারণ ক্যাম্পবাসীর কাঁধে। আগামী নির্বাচন উর্দুভাষী জনগোষ্ঠীর জন্য একটি বড় সুযোগ। নিজেদের প্রতিনিধি মনোনয়ন পাওয়া, পুনর্বাসন নীতি প্রণয়ন, সামাজিক নিরাপত্তা কর্মসূচি, ক্যাম্প উন্নয়নের জন্য বাজেট বরাদ্দ, এসব বিষয়ে রাজনৈতিক আলোচনায় জায়গা পেতে পারে, যদি সংগঠনগুলো ঐক্যবদ্ধ থাকে। সাংবাদিক, গবেষক ও মানবাধিকার কর্মীদের অভিমত, এখনই সময়, সব সংগঠনকে এক টেবিলে বসতে হবে, একটি অভিন্ন দাবিনামা তৈরি করতে হবে, একটি শক্তিশালী উর্দুভাষী কাউন্সিল গঠন করতে হবে। কারণ সংগঠনগুলো যতই বিভক্ত থাকুক, ক্ষতি হবে শুধু ক্যাম্পের মানুষদেরই। আর যদি ঐক্য গড়ে ওঠে, তবে আগামী নির্বাচনের আগেই উর্দুভাষী জনগোষ্ঠীর অধিকার আদায়ের পথ অনেকটাই মসৃণ হতে পারে।